আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে উদ্দেশ্যে ভিডিওটি ওপেন করেছেন যে কিভাবে আসলে আপনারা ফেসবুকে ফ্রি মার্কেটিং ঠিক আগের মতোই করতে পারেন। তো এটার একটি আপডেটের প্রয়োজন ছিল, যে আপডেটটা আসলে আপনাদের এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই বা ইউটিউবে কোনো ভিডিও আপলোড করা হয় নাই। তো আশা করি এই ভিডিওটা থেকে আপনারা ফেসবুক ফ্রি মার্কেটিং এবং অর্গানিক মার্কেটিং যেটাকে আমরা বলি, তো এই সম্পূর্ণ প্রসেসটা আপনারা হচ্ছে জানতে পারবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনার ফোনে চলে যায়। তো এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া ফ্রি মার্কেটিং এবং ফেসবুক মার্কেটিং যেটাকে আমরা বলি। তো ফেসবুক ফ্রি মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতেছি। সেটা হচ্ছে ফেসবুক গ্রুপে যখন আমরা পোস্ট করতেছি, আমাদের পোস্টগুলো হচ্ছে না, পেন্ডিং করে দিচ্ছে বা ডিক্লাইন করে দিচ্ছে, বা দেখা যাচ্ছে অ্যাডমিন অ্যাপ্রুভাল দেখাচ্ছে, আমরা কোনোভাবেই এখানে পোস্ট করতে পারতেছি না। আবার দেখা যাচ্ছে যে আমরা যখন কমেন্ট করতে যাচ্ছি, যে গ্রুপগুলোতে যখন আমরা কোনো পোস্টে কমেন্ট করব, তখন আমাদের কমেন্টগুলো হচ্ছে পেন্ডিংয়ে চলে যাচ্ছে। তো এই যে এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনারা ফেস করতেছেন। তো আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ সমাধান আমি দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনারা মার্কেটিং করবেন, এটা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস জানতে পারবেন। তার আগে দেখাই যে আসলে আমরা এই সেক্টর থেকে কী পরিমাণ ইনকাম জেনারেট করতেছি, এটা আসলে আপনার জন্য একটা মোটিভেশন হবে। তো এটা আমরা একটি অ্যাকাউন্ট দেখতে পারতেছেন, এই অ্যাকাউন্টে এখন পর্যন্ত হচ্ছে আমার $80 আর্নিং হয়। তো এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের সম্পূর্ণ আর্নিংটাই কিন্তু হচ্ছে ফ্রি মার্কেটিং করে। আপনি যে আমার একটা অ্যাকাউন্ট দেখলেন যে এখানে $80 আর্নিং হয়েছে, এটা আসলে সম্পূর্ণ ফ্রি মার্কেটিং করে আর্নিং করা। তো এরকম আর্নিং আপনারা কীভাবে করতে পারবেন সম্পূর্ণ কাজের আপডেট এই ভিডিও থেকে আপনারা জানবেন। তো চলেন আমরা হচ্ছে মূল ভিডিওটি শুরু করি, আমরা স্ক্রিনে যাই এবং প্রসেসটা হচ্ছে বোঝার চেষ্টা করি। অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যেহেতু এখানে ফ্রিল্যান্সিং শেখার মতো একটা বিষয় আছে বা অনলাইনে কাজ শেখার মতো একটা আপডেট আপনি পান, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন, যে আপনাদের কোথায় মার্কেটিং করতে প্রবলেম হচ্ছে বা কোনো নিশ নিয়ে আপনাদের ভিডিও প্রয়োজন কিনা, দেন হচ্ছে আদারওয়াইজ আপনার যে কোনো বিষয়ে জানতে হবে, এটা নিয়ে হচ্ছে সুন্দর করে একটি কমেন্ট করবেন। তাহলে আমি ওই কমেন্টের থিওরিতে আপনাদের ভিডিওগুলো মেক করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আসলে আপনাদের হেল্প হয়। তো আমি এই ধরনের কন্টেন্ট আপলোড করার চেষ্টা করি যেটা আসলে আপনাদের শেখার মতো কিছু আছে বা আপনারা ফ্রিতেই অনেক কিছু নিতে পারেন। এখানে হচ্ছে পেইড কোনো কিছু শিখতে হবে না, সম্পূর্ণটাই হচ্ছে ফ্রিতে আপনি শিখতে পারবেন, এর জন্য আপনার কোনো টাকা খরচ করতে হবে না। তো চলেন এর জন্য হচ্ছে আমরা ফার্স্টে একটু জানবো যে সিপিএটা আসলে কিভাবে কাজ করে, দেন আমরা মার্কেটিং সম্পর্কে জানবো যে কিভাবে হচ্ছে মার্কেটিং করা যায়। তো সিপিএটা হচ্ছে দুইভাবে মার্কেটিং করা যায়। সেটা হচ্ছে আপনি প্রথমত সোশ্যাল মিডিয়া অর্গানিক মার্কেটিং যেটা বলে অর্গানিক মার্কেটিং করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি পেইড মার্কেটিং যেটাকে বলে, যে আমরা ফেসবুকে বা ইউটিউবকে আমরা হচ্ছে ডলার স্পেন্ড করতে বলবো এবং এটা হচ্ছে প্রমোট করে দিবে। তো এটা হচ্ছে আপনার পেইড মেথড। তো এখানে হচ্ছে ফ্রি মেথড, যেহেতু আমরা নিশ নিয়ে ভিডিওটা তৈরি করতেছি যে ফ্রি মেথডে কিভাবে কাজ করা যায়।
তো আপনারা জানেন যে ফ্রি মেথডে কাজ করতে হলে আমাদের যে বিষয়গুলো প্রয়োজন হয় সেটা হচ্ছে পিন্টারেস্ট এখানে ফ্রি মার্কেটিং করে ভালো ট্রাফিক জেনারেট করা যায়। দেন হচ্ছে ফ্রি ফেসবুকে হচ্ছে ইনস্ট্যান্ট ট্রাফিক পাওয়া যায়, যেটা আসলে আপনাদের জন্য অনেক কাজে আসবে। তারপর হচ্ছে আপনি যদি টিকটক বলেন, টিকটকে ইনস্ট্যান্ট ট্রাফিক পাওয়া যায়, তবে এটা আপনার পেজ গ্রো হতে একটু সময় লাগে। দেন হচ্ছে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা কি করতে পারি, মার্কেটিং করতে পারি, বা প্রোডাক্টটা প্রমোট করতে পারি, এবং প্রমোট করার পরে এখান থেকে আসলে আমরা কাস্টমারগুলো পাই বা আমাদের ট্রাফিকগুলো জেনারেট হয়। দেন হচ্ছে আমরা যদি একটু নিচে যাই যে আসলে সিপিএটা কীভাবে কাজ করে বা এটার কাজটা কি মূলত। তো আপনারা হচ্ছে স্ক্রিনে দেখতে পারতেছেন সিপিএ অফারের মধ্যে হচ্ছে ইমেল সাবমিট করতে হবে, দেন হচ্ছে অ্যাপ ডাউনলোড করতে হবে এবং সার্ভে কমপ্লিট করতে হবে। তো এই যে এই ধরনের অফারগুলো হচ্ছে এখানে আছে। তো যারা আর কি আমরা সার্ভে কাজ করতেছি, তাহলে কিন্তু আমরা এই সেক্টরেও এখানে সার্ভে করতে পারবো। যে যে কোনো কান্ট্রি থেকে কোনো একজন পার্সন জাস্ট আমাদের লিঙ্কে ক্লিক করবে এবং কিছু কোশ্চেনের অ্যান্সার করবে, তাহলেই হচ্ছে আমাদের এখান থেকে রেভিনিউটা যুক্ত হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা প্রসেস। দেন এখানে আমি যদি লিড জেনারেটর বিষয়টা দেখাই যে আসলে আমাদের যে ইনকামটা হয় এটা কিসের জন্য হয়, সিপিএর ইনকামটা আমাদের কোন অ্যাকশনটা পূরণ করার ক্ষেত্রে হয়, এটার একদম বাস্তব চিত্র এখানে হচ্ছে আমি তুলে ধরতেছি। তো এখানে স্ক্রিনে আপনি যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সম্পূর্ণটা একটা ফানেল। তো ফানেলটা হচ্ছে এরকম একটা বিষয় যে একদিক থেকে একটা ট্রাফিক আসবে, দেন অপর দিকে হচ্ছে উনি সেলে কনভার্ট হবে। লিড হচ্ছে এই জন্য প্রয়োজন হয়, কোন একটা প্রোডাক্ট সেল করার আগে আমাদের ট্রাফিককে হচ্ছে বিষয়টা আগে জানাইতে হয়। যেমন আমি একটা ফোন কিনবো, আইফোন কিনবো, তো আইফোনের অ্যাড বা আইফোনের কোনো মার্কেটিং তো আমার কাছে আসতে হবে। যদি মার্কেটিংয়ের কোনো নিজ যদি আমার কাছে পৌঁছাইতে না পারে, তাহলে আমি আইফোনটার পর্যন্ত যাবো কীভাবে? তো এই এখানে একটা বিষয় যে আমার তথ্য যে আমি আইফোন কিনবো সেটা অ্যাপেল কোম্পানি কীভাবে জানবে? আমার যে আইফোনটা প্রয়োজন, তো আইফোনটা আমি যে কিনবো এটা অ্যাপেল কোম্পানি কীভাবে জানতে পারে? এটাই হচ্ছে মূলত লিডের কানেকশন, ঠিক আছে? যে আমার তথ্য যে আমি কিনবো এটার প্রয়োজন কার, এর প্রয়োজন হচ্ছে অ্যাপেল কোম্পানির। তো অ্যাপেল কোম্পানিকে আমি এই রিপোর্টটা দিব যে এই ব্যক্তি উনি আইফোন কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা আইফোন কিনবেন বা এটার প্রতি উনি ইন্টারেস্টেড আছেন, এবং এটার যে তথ্য, আমার যে তথ্য, এটা হচ্ছে কালেক্ট করে আমি হ্যান্ড ওভার করে দিব হচ্ছে অ্যাপেল কোম্পানিকে। তো যখন আমি অ্যাপেল কোম্পানিকে দিয়ে দিলাম আমার তথ্যটা, তো এই যে এখানে যে কিছু তথ্য আদান প্রদান হইলো, এটাই আমরা লিড কালেক্ট করা বলি। তো এই লিড বিষয়টা হচ্ছে এভাবেই কাজ করে। তো এখানে হচ্ছে গ্লোবাল ট্রাফিক এবং আমরা হচ্ছে বাংলাদেশি মানুষ, সেই ক্ষেত্রে আমরা একটা মিস কনফিউশনে পড়ে যাই যে আসলে কিভাবে আমরা কি করব। যে আমরা কোনো মার্কেট প্লেসকে ব্যবহার করব না, মার্কেট প্লেসের আমরা হচ্ছে কোনো কাজ করব না, যে যেমন আমরা অ্যাপমাইন, অ্যাফ্রোয়াল বিভিন্ন ধরনের সিপি নেটওয়ার্কে কাজ করি। যদি আমরা চাই যে কোনো বিজনেসের লিড আমরা কালেক্ট করে দিব, ডিরেক্ট বিজনেসের সাথে কথা বলবো, বিজনেসম্যানের সাথে, দেন তাদের কাছ থেকে আমরা কাজ নিব যে আপনার কোন নিশের উপরে বা কোন বিষয়ের উপরে আপনার লিড প্রয়োজন, কোন ধরনের ব্যক্তিদের কাছ থেকে আপনার তথ্য প্রয়োজন, এই যে এই বিষয়গুলো আমরা হচ্ছে ডিরেক্টলি লিস্ট করব। ঠিক আছে, কোম্পানির হয়ে আমরা ডিরেক্টলি লিস্ট করব। তো এটা হচ্ছে একটা লিড কালেক্ট করার মাধ্যম। মূলত কাজ এটাই, আমরা মার্কেট প্লেসকে ব্যবহার করি কারণ ওইখানে অ্যাভেলেবেল কাজ আছে, সবাই কাজ পোস্ট করে রাখে, এই জন্য আমরা হচ্ছে মার্কেট প্লেস ব্যবহার করি। দেন হচ্ছে আপনার লিডটা এইভাবেই কাজ করে। আমি যদি আমার একটা ড্যাশবোর্ড, রিসেন্ট ড্যাশবোর্ড আপনাদেরকে দেখাই, আপনাদের দ্রুত বোঝানোর জন্য এখানে সিস্টেমটা আমি দ্রুত করে রাখছি। তো এখানে দেখেন আমাদের এখন পর্যন্ত অ্যাকাউন্টে হচ্ছে $33 রানিং আছে। দেন আমাদের 374টা ক্লিক এবং এখানে কনভার্সন আসছে হচ্ছে 14টা। হ্যাঁ, আমরা 14টা হচ্ছে এখানে লিড কনভার্ট করছি। দেন হচ্ছে এখানে আমাদের $33 আর্নিং হয়েছে। তো এখানে যে আমরা আসলে 14টা দেখতে পারতেছি, এটাই মূলত আমাদের লিড কাউন্ট হয়েছে, 14টা আমাদের লিড কাউন্ট হয়ে গেছে এখানে। তো মূলত আমাদের ইনকামটা এভাবেই আসে যে কতগুলা ক্লিক আসলো, কতগুলা লিড আসলো, কত টাকা ইনকাম হইলো, এটার একটি সম্পূর্ণ ড্যাশবোর্ড আমরা হচ্ছে এখানে দেখতে পাই। দেন হচ্ছে আমরা নিচে গেলে আরও অনেক কিছু দেখতে পারবো। তবে এটা হচ্ছে একটা সিপি নেটওয়ার্কের প্যানেল। তবে এখানে কাজ করার জন্য বা এখানে ইনকাম নিয়ে আসার জন্য আমাদের হচ্ছে প্রয়োজন হয় facebook marketing বা ফ্রি মার্কেটিং করতে প্রয়োজন হয়, যেটা আসলে আপনারা শুধু ফেসবুক মার্কেটিংটাই করেন, এই জন্য আমরা ফেসবুক মার্কেটিংটাই বেশিরভাগ প্রমোট করে থাকি। কারণ হচ্ছে দেখা যাচ্ছে আপনারা ফেসবুকটা পছন্দ করেন যে ফেসবুকে কীভাবে মার্কেটিং করা যায় বা ফেসবুক থেকে আপনাদের ইনকামটা হয়। তো এখানে যখন আমরা রেডিট নিয়ে আপনাদেরকে ভিডিওগুলো মেক করে দিই, এই ভিডিওগুলো আসলে তেমন ভিউ হইতে চায় না, যার কারণে আসলে আমরা ওই বিষয়গুলো তেমন শেয়ার করি না। যদি আপনাদের আসলেই প্রয়োজন হয়, এই জন্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে এই ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন। তো চলুন আমরা হচ্ছে ফেসবুকে যাই এবং facebook marketing সম্পর্কে আমরা বিস্তারিত জানি। তো এটা হচ্ছে দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটি ফেসবুক অ্যাকাউন্ট। তো আগের মতো আমরা এখন চাইলেও ফেসবুক গ্রুপগুলোতে পোস্ট করতে পারতেছি না, কমেন্ট করতে পারতেছি না। তো এটার সমাধান আমি আপনাদেরকে দেই, সেটা হচ্ছে এখন বর্তমান সময় 2025-এর মধ্যে আপনারা হচ্ছে এটা কিভাবে কাজ করতে পারেন। তো এর জন্য এখানে আপনাকে আগে বুঝতে হবে যে মেটা বা ফেসবুক এটা আসলে কিভাবে কাজ করে, এটার অ্যালগোরিদম কিভাবে কাজ করে। তো এখানে যদি আপনি দেখেন যে ফ্রেন্ড নামে একটা অপশন, এখানে আমাদের আইডিতে কতগুলো ফ্রেন্ড যুক্ত হয় বা আনফ্রেন্ড হয় সব কিছু আমরা এখানে দেখতে পাই। দেন হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে হচ্ছে আমরা ড্যাশবোর্ডে আমাদের ভিউ কতগুলো হয়েছিল, কোন পোস্টে কতগুলো রিচ হয়েছে, দেন সব কিছু আমরা হচ্ছে এখানে দেখতে পাই। দেন হচ্ছে গ্রুপ নামে একটা সেকশন আছে। তো এই গ্রুপ সেকশনের মধ্যে হচ্ছে মূল বিষয়টা, সেটা হচ্ছে যে আমরা যে গ্রুপের মধ্যে মার্কেটিং করব, আগে যে মার্কেটিংগুলো আমরা করতাম সেখানে পোস্ট করলে পোস্ট হয়ে যেত, মাল্টিপল অ্যাকাউন্টে আমরা পোস্ট করতে পারতাম, আমাদের কাজ হইতো। তো এখন কিন্তু এই সিস্টেমটা আর হচ্ছে না। তো এর জন্য আপনাদের কি করতে হবে, আপনার ফার্স্টে হচ্ছে একটা গ্রুপ ক্রিয়েট করে নিতে হবে কাজ করার জন্য। তো চলুন আমরা হচ্ছে একটা গ্রুপ ক্রিয়েট করি। এখান থেকে আমরা যদি ক্রিয়েট এ গ্রুপ এখানে ক্লিক করি, দেন এখান থেকে আমরা হচ্ছে ক্রিয়েট এ গ্রুপ, এখানে আমরা ক্লিক করব। দেন এখান থেকে হচ্ছে আমরা গ্রুপ নেম দিব। তো গ্রুপ নেমটা এখন কি অনুযায়ী দিতে হবে, যদি আপনি জব নিশ নিয়ে কাজ করেন, যে আপনি জব অফার প্রমোট করবেন, তাহলে আপনার গ্রুপটা হচ্ছে জব নিশ অনুযায়ী হইতে হবে। যদি আপনি গিফট কার্ড নিয়ে কাজ করেন তাহলে গিফট কার্ড নিশ নিয়ে হচ্ছে আপনার বিষয়টা কালেক্ট করতে হবে বা এখানে গ্রুপ নেমটা দিতে হবে। দেন হচ্ছে এখানে আমাদের একটা ভালো ইমেজ চুজ করে দিতে হবে। তো চলেন আমরা হচ্ছে একটা জব নিশ নিয়ে একটা গ্রুপ ক্রিয়েট করি। তো এখানে যদি আমি দেই 2026 একটা হচ্ছে আপনার মোস্ট ডিমান্ডেবল একটা কিওয়ার্ড হবে, নিউ গ্রুপ জব। আচ্ছা, 2026 জব নিউ গ্রুপ। দেখেন যদি আমরা হচ্ছে জব নিশ নিয়ে কাজ করি তাহলে আমাদের টাইটেলটা বা আমাদের যে গ্রুপ নেমটা ঠিক এরকম হবে। তো গ্রুপ নেম এটা দেওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে ক্লিক করব প্রাইভেসিতে। এখান থেকে আমরা ফার্স্ট টাইম হচ্ছে এটা পাবলিক পেজ রাখবো বা পাবলিক গ্রুপ রাখবো, কারণ এখানে হচ্ছে আমরা ফার্স্ট টাইম মেম্বার নেব বা কিছু মার্কেটার আমাদের গ্রুপের মধ্যে নিয়ে আসতে হবে। দেন হচ্ছে আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব, আমাদের গ্রুপটা এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমাদের হচ্ছে গ্রুপটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমরা হচ্ছে একটা ইমেজ দিব। তো ইমেজটা হচ্ছে আমরা এখান থেকে গুগল থেকে কালেক্ট করে নিই, যে গুগলে যে আমরা সার্চ করি ইমেজ জব। আচ্ছা, এখানে যদি আমরা নিউ জব লিখি, নিউ জব, দেখেন নিউ জব লিখে আমি হচ্ছে এখানে এন্টার করলাম। দেন এখান থেকে হচ্ছে ইমেজ সেকশনে যাব। তো এখান থেকে হচ্ছে আমরা ইমেজ সেকশনে যাব। দেন এখান থেকে আমরা হচ্ছে কিছু ইমেজ নেব জব রিলেটেড। তো এখান থেকে আমরা এই ইমেজটা চুজ করে নিচ্ছি। দেন এখান থেকে আমরা এটা ডাউনলোড করে নেব। আমরা রাইট বাটনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা সেভ আস করে দিব। তো এখান থেকে আমাদের ফরওয়ার্ড সিলেক্ট, দেন এখান থেকে সেভ। এখন যদি আমরা এখান থেকে ফেসবুকে আসি, দেন আমরা এডিটে ক্লিক করব। এখন আপলোড ফটো ক্লিক করবে। দেন আমরা যে ইমেজটা এখানে চুজ করছি বা ডাউনলোড করছি ইমেজটা আমরা এখানে ওপেন করে দিব। এখন দেখতে পারতেছেন আমাদের এখানে একটা জব রিলেটেড হচ্ছে আপনাদের একটা কভার ফটো অ্যাড হয়ে গেছে। এখন কিভাবে হচ্ছে আপনারা এখানে মার্কেটিং করবেন, আমরা এটা হচ্ছে সেভ করি।
এখন আমরা হচ্ছে এখানে সর্বপ্রথম যেটা করব, আমরা যে পোস্ট নিয়ে কাজ করব, যে রিলেটেড আপনি পোস্ট করেন না কেন, গেম নিশ নিয়ে আপনি পোস্ট করতে পারেন, জব অফার নিয়ে আপনি পোস্ট করতে পারেন, গিফট কার্ড নিশ নিয়ে আপনি পোস্ট করতে পারেন, দেন আদারওয়াইজ আরও অনেক নিশ আছে যে নিশগুলো নিয়ে আপনি হচ্ছে পোস্ট করবেন। তো ওই ধরনের নিশগুলো হচ্ছে আপনার নিশ অনুযায়ী আপনি পোস্ট করবেন। তো এটা হচ্ছে বিষয়। দেন পোস্ট করার মধ্যেও হচ্ছে একটা বিষয় আছে যে কীভাবে পোস্ট করলে আপনাদের পোস্টটা ভাইরাল হবে। তো আমি যদি সিম্পলভাবে আপনাদের একটি পোস্ট করে দেখাই, তো আমি হচ্ছে একটা গ্রুপ থেকে পোস্ট কনভার্ট করে নিয়ে আসবো। ধরেন এখানে আমি একটা হচ্ছে জব অফার নিয়ে পোস্ট চাচ্ছি, তো এই জন্য আমি সার্চ করলাম জব অফার। দেন এখান থেকে আমি একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবো, দেখেন এটা হচ্ছে আমাদের পেজ। যারা আমাদের গ্রুপে যুক্ত হইতে চান তো এখান থেকে আমাদের ফেসবুক গ্রুপে কিন্তু আপনারা যুক্ত হয়ে যেতে পারবেন। আর যারা হচ্ছে 1 by 1 Mentoring সাপোর্টের মাধ্যমে আমাদের মতো অনলাইন থেকে ইনকাম করতে চান, তারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের এই সম্পূর্ণ কাজটি শিখিয়ে দিতে পারবো। যারা আর কি সিপিএতে ভালো কিছু করতে পারতেছেন না বা আপডেটের জন্য ইনকাম করতে পারতেছেন না, তারা যদি 7 দিন আমাকে একটু সময় দেন, তো 7 দিনের মধ্যে আমি যে মেথড বা যে সিস্টেমটা দিব, এই সিস্টেমটা থেকে কিন্তু আপনারা আর্নিং জেনারেট শুরু করে দিতে পারবেন। এবং আপনি এখানে দেখতে পারতেছেন যে আমাদের যে 10 নম্বর ব্যাচ, 10 নম্বর ব্যাচের স্টুডেন্টরা তারা কিন্তু মোটামুটি সবাই আর্নিং শুরু করে দিতেছে। তো এটা দেখেন যে 20 নভেম্বর হচ্ছে 20 তারিখ, এখানে কিন্তু তারা একটা রিপোর্ট দিয়েছে যে তাদের মোটামুটি এখানে সবারই হচ্ছে আর্নিং শুরু হয়ে গেছে। তো খুবই অল্প সময়ের মধ্যে তারা আর কি এই সেক্টর থেকে ইনকাম জেনারেট করতেছে। তো এখানে হচ্ছে আপনারাও জয়েন হতে পারেন, বেশি না, শুধু 7টা দিন আপনারা হচ্ছে সময় দেবেন। 7 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে আপনারা নিজেরাই এখান থেকে ইনকাম করতে পারবেন। তো যারা জয়েন করবেন তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে জয়েন হয়ে যাবেন। কারণ আমাদের এখানে সিট খুবই সীমিত থাকে, যারা যুক্ত হবেন তো দ্রুত যোগাযোগ করে যুক্ত হয়ে যাবেন। কারণ আমরা হচ্ছে 1 by 1 Mentoring support দিয়ে থাকি। তো দেখা যাচ্ছে আমরা 7 দিনের মধ্যে একটা স্টুডেন্টকে সম্পূর্ণ বিষয়টাই শিখিয়ে থাকবো। তো তাকে পূর্ণাঙ্গ গাইড দেওয়ার জন্য বা পূর্ণাঙ্গ সাপোর্ট নেওয়ার জন্য তাকে 7 দিন থেকে 15 দিন আমাদের সাথে সময় দিতে হবে। তো যারা যুক্ত হইতে চান, অল্প সময়ে কাজ শিখতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারেন। তো চলুন আমরা facebook marketing সম্পর্কে আরও বিস্তারিত জানি। তো এখানে আমরা হচ্ছে একটা পোস্ট খুঁজে বের করব। যেমন এখানে আমরা একটা পোস্ট দেখতে পারতেছি, এটা হচ্ছে আমার পেজের একটি পোস্ট এবং এখানে হচ্ছে আমার স্টুডেন্ট আর্নিং করতেছে, এটার একটা রিপোর্ট। তো এটা হচ্ছে আমি এটাই ডাউনলোড করে নিচ্ছি। উদ্যোক্তা পরিবার, ব্যাচ নং হচ্ছে 8। এখান থেকে আমরা সেভ আস। এটা আপনার বিজনেসের ক্ষেত্রে আপনি যে পোস্টটা করবেন আপনি ওই পোস্টটাই কিন্তু এখানে দিতে পারবেন, ঠিক আছে। যেহেতু আমি এটা প্রফেশনালি করতেছি না তাই আমি এটা ওইভাবে করতেছি না, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আমরা এই কন্টেন্টটা নেব। তো এখানে মাস্ট বি আপনি যে মার্কেটিংটা করবেন আপনার মার্কেটিংয়ের জন্য আপনি ওই কন্টেন্টটা এখানে ব্যবহার করবেন। তো এখান থেকে হচ্ছে আমরা কন্টেন্টটা কপি করে নিলাম। এখন আমরা চলে যাব গ্রুপে।
তো এখান থেকে হচ্ছে আমরা গ্রুপ সেকশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা যে গ্রুপটা ক্রিয়েট করছি এই গ্রুপটা আমরা এখান থেকে দেখতে পাবো। আচ্ছা, এখান থেকে আমরা যে সার্চ বারে ক্লিক করি, তো এখান থেকে আপনি দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের গ্রুপ। আমাদের গ্রুপে আমরা যাব, দেন এই গ্রুপে আমরা হচ্ছে পোস্ট করব একটা। তো এখান থেকে আমরা পোস্টে ক্লিক করি, ক্রিয়েট এ পোস্ট। দেন এখান থেকে আমরা হচ্ছে কন্টেন্টটা পেস্ট করব। দেন হচ্ছে আমাদের ইমেজটা আমরা হচ্ছে এখানে দিব। তো এখান থেকে আমরা ইমেজটা সিলেক্ট করি, দেন এখান থেকে ওপেন করি। দেন এখানে যে একটা বিষয় দেখেন যে এখানে হচ্ছে আমাদের এইভাবে পোস্টগুলো তো আর আমাদের আর্নিং হবে না। তো এখানে আমাদের আর্নিং করার জন্য কি করতে হবে, আমাদের ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিতে হবে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো এখানে লিঙ্ক দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, হয়তো বা ইভেন্ট ক্রিয়েট করে লিঙ্ক দিতে হবে, নয়তো আমরা কমেন্ট বক্সের মধ্যে আমাদের ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো এটা হচ্ছে প্রসেস। তো দেখেন এখান থেকে আমি পোস্ট করি, আমি দেখাবো কিভাবে হচ্ছে ইভেন্ট ক্রিয়েট করে মার্কেটিং করতে হয়, কিভাবে হচ্ছে গ্রুপের মেম্বার বৃদ্ধি করতে হয় এবং কিভাবে হচ্ছে আপনি কমেন্টে মার্কেটিং করতে পারেন। তো এখান থেকে দেখেন যখন আমি পোস্টটা করলাম, এখান থেকে একটা সাজেস্ট করতেছি কি আমাকে ইভেন্ট ক্রিয়েট করতে বলতেছে। তো ইভেন্টটাই হচ্ছে মূলত মার্কেটিংয়ের নতুন প্রসেস, ঠিক আছে। আপনাকে ইভেন্ট ব্যবহার করে মার্কেটিং করতে হবে বা ল্যান্ডিং পেজ ব্যবহার করে আদারওয়াইজ মার্কেটিং করা যায়, তো ওইটাও আপনি করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ল্যান্ডিং পেজ ব্যবহার করেও ঠিক আগের মতোই মার্কেটিং করতে পারেন। এটার আপডেট খুবই দ্রুত আমি নিয়ে আসবো, এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নেক্সটে ভিডিও আপলোড করা মাত্রই দ্রুত ভিডিওটা দেখতে হবে। এবং আমার চ্যানেলে অলরেডি অনেক আগে থেকেই অনেক কিছু দেওয়া আছে ভিডিওগুলো, এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে আশা করি আপনাদের কোনো পেইড কোর্স করার প্রয়োজন হবে না, এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই শিখতে পারবেন। তো যেহেতু আমাদের ইভেন্ট দিয়ে মার্কেটিং করতে হবে, এখান থেকে ফেসবুক নিজে থেকেই ইভেন্ট আমাদেরকে সাজেস্ট করতেছে। তো এখান থেকে আমরা ক্রিয়েট ইভেন্টে ক্লিক করব। দেন এখান থেকে আমরা হচ্ছে ইভেন্ট নেম সিলেক্ট করব। তো এখানে ইভেন্ট নেম কি হতে পারে, আমরা যে পোস্ট করার সময় যে কন্টেন্টটা দিয়ে থাকি ওই কন্টেন্টটাই হচ্ছে আমাদের এখানে ইভেন্টের নেম হয়ে যাবে। তো এখান থেকে আমি কিছু হচ্ছে একটা স্পেশাল ক্যারেক্টার দিলাম। দেন এখান থেকে আমি যদি এখানে লিখি, এখান থেকে হচ্ছে আমরা ইভেন্ট নেম দিব। ইভেন্ট নেম হচ্ছে আমরা দেই USA job offer, USA job offer। হ্যাঁ, সবগুলো হচ্ছে আমরা ছোট হাতে দেব, USA job offer 2026। হ্যাঁ, এটা হচ্ছে আমরা ইভেন্ট লিঙ্ক আকারে কাজ করবে, ইভেন্ট নেম দিলাম। তো ইভেন্ট নেম দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে এটার ডেট কবে শেষ হবে, কত তারিখে, এটা আমরা এখান থেকে দিব এন্ড ডেট। দেন এখান থেকে আমরা হচ্ছে 30 তারিখ পর্যন্ত থাকবে, এটা হচ্ছে আমরা সিলেক্ট করে দিব। দেন এটা হচ্ছে কখন পোস্ট হবে, এটা হচ্ছে এখান থেকে দিতে হবে। তো আমরা চাচ্ছি যে এটা দ্রুত পোস্ট হয়ে যাক, তো একটা সময় এটা পোস্ট হয়ে যাবে। দেন এখান থেকে রেসপন্স টাইম, এই যে এখান থেকে ভার্চুয়ালে আমাদের ক্লিক করতে হবে এবং এক্সটার্নাল লিঙ্ক এই অপশনে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আমরা হচ্ছে যে লিঙ্কটা এখানে প্রোভাইড করব এটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজের লিঙ্ক হবে। কোনো ট্রাফিক যখন এখানে ক্লিক করবে তার কিন্তু এই লিঙ্কটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিক।
তো এখানে হচ্ছে আপনাদের যে ল্যান্ডিং পেজের লিঙ্কটা থাকবে এই লিঙ্কটা হচ্ছে এখানে দিয়ে দিবেন। তো ডেসক্রিপশনে আপনারা কিন্তু আপনাদের যে ল্যান্ডিং পেজের লিঙ্কটা আছে এই লিঙ্কটা হচ্ছে এখানে দিয়ে দিবেন বা অ্যাড করবেন। তো মোটামুটি আমাদের যে সম্পূর্ণ প্রসেস এখানে হয়ে যায় তখন আমরা এটা ক্রিয়েট করে দিব। তো ক্রিয়েট ইভেন্ট, দেখেন আমাদের ইভেন্টটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো দেখতে পারতেছেন আমাদের যে ইভেন্টটা কিন্তু সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। দেন এখান থেকে আমরা হচ্ছে এটা ক্লোজ করব। দেন আমরা হচ্ছে এখন হোম পেজে যাব, গ্রুপের হোম পেজে। তো এখান থেকে আমরা হোম পেজে যাই। দেন হচ্ছে আমাদের গ্রুপটা আমরা ওপেন করি। দেন আমরা হচ্ছে এখন এই পোস্টটাকে এডিট করে আমাদের লিঙ্কটা বসাই দিতে পারবো। তো দেখেন এখান থেকে আমি যদি থ্রি ডট লাইনে ক্লিক করি, দেন এখান থেকে আমরা ইভেন্ট এডিট অপশনে ক্লিক করি। দেন আমরা চাচ্ছি এটা রাখবো না, এটা আমরা কেটে দিলাম। দেন এখন আমরা ইভেন্টের নেমটা এখানে টাইপ করব, ঠিক আছে। তো ইভেন্টের নেম হচ্ছে ইউএসএ জব। এই যে এখানে দেখেন ইভেন্টের নেমটা এখানে কিন্তু শো করতেছে ইউএসএ জব অফার 2026, ঠিক আছে। তখন আমরা এখানে ইভেন্টে ক্লিক করব। তো ইভেন্টে ক্লিক করলে এখন দেখেন ইভেন্টে ক্লিক করার পর এখন দেখেন এটা কিন্তু একটা লিঙ্ক আকারে কাজ করতেছে, ঠিক আছে। আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না। তো এটা ফেসবুকেরই হচ্ছে একটা লিঙ্ক। এইভাবে যদি আমরা পোস্ট করি তাহলে আমাদের পোস্টটা অতিরিক্ত রিচ করবে এবং আমাদের এই পোস্টটা থেকে হিউজ লেভেলের একটা প্রফিট জেনারেট হইতে থাকবে। কারণ আমরা এখানে কোনো ওয়েবসাইটের লিঙ্ক ব্যবহার করতেছি না, থার্ড পার্টি কোনো আমরা লিঙ্ক ব্যবহার করতেছি না, জাস্ট আমরা ফেসবুকের লিঙ্ক ফেসবুকে ব্যবহার করতেছি। তাহলে আমাদের ফেসবুক আইডি নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেন আমাদের কাজগুলো সেই হবে। আপনারা ভাবতে পারতেছেন যে এই মেথডে যদি কাজ করেন তো আগের যে সমস্যাটা আপনারা ফেস করতেছেন, যে আপডেটের কারণে যে সমস্যাটা ফেস করতেছেন, আশা করি এটা সমাধান আপনারা এই ভিডিও থেকে পেয়ে গেছেন। তো এখন যদি আমরা এটা সেভ করে দিই তাহলে দেখেন ইন্টারফেসটা কেমন আছে। এখন দেখেন এটা একটা লিঙ্ক আকারে কাজ করতেছে। যখন আমি মাউসের কার্সারটা এখানে এনেছি এটা কিন্তু লিঙ্ক আকারে কাজ করতেছে। এখন যদি আমি এখানে একটা ক্লিক করি তো দেখেন এখানে কি হয়। তো এখান থেকে দেখেন যখন আমি ওইখানে ভার্চুয়াল লিঙ্কের জায়গায় যখন আমি ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিয়ে রাখবো তখন এখানে ক্লিক করা মাত্রই আমার অফারটা তার সামনে শো হবে। দেন আমি যদি ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা দিয়ে রাখতাম তাহলে এখান থেকে কিন্তু আমাদের ল্যান্ডিং পেজটা তাদের সামনে শো হইতো, ঠিক আছে। মূলত এভাবে মার্কেটিংটা কাজ করে। যদি আপনারা চান যে মার্কেটিং করবেন তো ইভেন্ট মার্কেটিং আপনারা এইভাবে করতে পারেন। তো এখান থেকে আসলে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। ঠিক আমরা যেভাবে ইনকাম করতেছি প্রায় $33 একদিন আর্নিং হয়েছে, মোটামুটি অনেক ভালো ভালো আর্নিং। তো এরকম আর্নিং হচ্ছে আপনারাও করতে পারবেন। জাস্ট 60টা দিন আপনাদের মনোযোগ সহকারে আমাদের সাথে সময় দিতে হবে। যদি সময় দিতে পারেন তো আপনারাও পারবেন এরকম আর্নিং করতে।
তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের সাথে যুক্ত হইতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা জয়েন হতে পারবেন। যারা জয়েন হবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, এর ব্যতীত ভাই ডিস্টার্ব করিয়েন না, কারণ আমাদেরও হচ্ছে কাজ করতে হয়, সময়ের ব্যস্ততা থাকে। তো যারা যুক্ত হবেন তারা যুক্ত হয়ে যাবেন, এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, এবং কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।